জয় শ্রীরাম, জয় সিয়ারাম। Welcome to Majedar Monideepa. আজকে তোমাদের সঙ্গে অযোধ্যার রাম মন্দিরের দিন আর রাত্রের ভিউ একসঙ্গে শেয়ার করব। রাম মন্দিরে ঢোকার সময় অফিস আছে, সেখানে কেউ চাইলে ডোনেশনও করতে পারে। রাম মন্দিরে ঢোকার সময় দুইটা স্তম্ভতে নমস্কারের ভঙ্গি আছে। এখানকার বড় ছোট সব দোকানে রামের ফটো দেখতে পাবে, সঙ্গে অন্য ফটো আছে। এখানকার লোক বলল, রাম মন্দির দর্শন করতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়।
लगेगा, आप सुबह जाएंगे तो 1-1.5 घंटा लगेगा और अगर आप दोपहर में जाएंगे तो दोपहर में कम समय लगता है, इस समय भीड़ कम है।
ये क्या है भैया?
ये क्या बोलते हैं इसका?
ये कंदमूल फल, ये बोरला का फल।
वही है, ये फल। রামলালা যে ফলটা খেয়েছিলেন সেটা এখনো পাওয়া যায় অযোধ্যাতে।
राम ने खाया था ना?
यही फल खाया था, 10 रुपया के एक है, 50।
কি? আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গার নাম হলো রায়গঞ্জ। এই জায়গায় অযোধ্যা জংশন থেকে ই-রিক্সা আসলে 6 থেকে 7 মিনিটে আসতে পারবে। এই হলো নিকুঞ্জ ভবন।
নিকুঞ্জ ভবন।
অযোধ্যায় দেখতে পেলাম বাঙালি ক্ষীর সন্দেশ, খেতে খুবই টেস্টি ছিল। ক্ষীরের প্যাড়ার দাম ছিল 10 টাকা। এখানে লাইটগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন শেপের। এদিকে লাইটগুলো ছিল হনুমানজির গদার মতো। অযোধ্যার মন্দিরে ঢোকার আগে তিলক লাগানোর জন্য এরকম অনেক সাধুকে পাবে। অযোধ্যার মন্দিরে ফ্রি হুইল চেয়ারের ব্যবস্থা আছে। এই দিক দিয়ে ভিতরে যাওয়ার রাস্তা। ভেতরে যাওয়ার সঙ্গে সঙ্গে রামের গান শুনতে পাবে। ভিতরে ঢোকার সময় ছোট্ট মানিব্যাগ, খালি টাকা আর সানগ্লাস নিতে পারবে।
এটা হলো ফার্স্ট চেকিং। ভিতরে ঢোকার পর মোবাইল ক্যামেরা জমা দেওয়ার আগে এখানে ফটো ভিডিও করে নিতে পারবে। জায়গাটা এত সুন্দর যে মনে হবে খালি ছবি তুলি। ভিতরে এরিয়ার মধ্যেই দেখলাম আরও দুই জায়গায় মন্দিরের কাজ চলছে।
মোবাইল জমা করার আগে ফটো টটো উঠাবো।
সাইডে জুতা চপ্পল রাখার কাউন্টার আছে, সেটাও ফ্রি। আর এই সাইডে লকার রুম, এখানেই মোবাইল জমা করতে হবে। কি কি নিতে পারবে, কি কি নিতে পারবে না, বোর্ডে লেখা আছে। এই যে দেখো, আমাদের মন্দির দর্শন করা হয়ে গেছে। রামলালাকে খুব ভালোভাবেই দর্শন করেছি। আসার সময় চাইলে সীতা রসোই ভান্ডারে খেয়ে আসতে পারো। সীতা রসোই ভান্ডারে খেতে কোনো টাকা লাগে না, কিন্তু দিনের বেলা খুব ভিড় হয়। রামলালাকে যখন দর্শন করে আসবে, আসার সময় সবাইকে প্রসাদ দেয়।
বাইরে থেকে কোনো প্রসাদের ডালা রাম মন্দিরের ভিতরে নিয়ে যেতে পারবে না। রাত্রিবেলার সীতা রসুই ভান্ডারটা দেখাচ্ছি। রাত্রিবেলা সেরকম ভিড় হয় না। রাত্রিবেলা এখানে সবাইকে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল। তোমরা Majedar Monideepa চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করে দিবে, বেল আইকনটা প্রেস করবে। এখানে এরকম করে রাত্রেবেলা লাইটগুলো বানানো হয়েছে, দেখতে মনে হবে তীর ধনু। এই যে দেখো, রামের ধনুষের মতো। আমি দূরের লাইটগুলো দেখানোর চেষ্টা করছি। রামের মন্দির থেকে অল্প আসলেই উল্টো দিকে আছে বিরলা মন্দির। আমার সামনে যে দেখতে পাচ্ছ ই রিক্সার মতন, এটা হলো রামরথ। ই রিক্সার থেকে অনেক বড়, মানুষ বেশি বসতে পারে। আর একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। জয় শ্রীরাম।